আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আলহামদুলিল্লাহ বরাবরের মতো আমিও ভালো আছি আপনাদের দোয়ায় ও ভালোবাসায়। তো আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা মূলত আমি এখন বর্তমানে সবাই জানেন আমি সেলাই কাজ করি। তো আমি এখন নতুন একটা কারখানায় কাজে লাগছি। তো আমি এখন মূলত কোন জায়গায় কাজ করি তো আমার ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমি আপনাদেরকে সেলাই কাজের এখন বর্তমান পরিস্থিতি কি তা আমার আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আর আমি মূলত কি কাজ করি, এখন বর্তমানে কি কি সেলাই করি আর এটার নাম কি, আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। আর একটা কথা, যারা সৌদি আরবে অনেকে অনেক ভাই ভিডিও নিচে কমেন্ট করেন যে ভাই সেলাই কাজ আছে কিনা, তো তারাও যদি ভিডিও দেখেন তাহলে বিস্তারিত জানতে পারবেন যে বর্তমানে সেলাই কাজের পরিস্থিতি কি। আর এখন যে ভাইটাকে দেখতে পাচ্ছেন সে হলো ইন্ডিয়ার একটা ভাই। তো এই ভাইটা মূলত ইন্ডিয়া থেকে এখানে সৌদি আরবে নতুন এসেছে, আমার পাশেই কাজ করে আর কি। আর এই ভাইটা কি মূলত ইন্ডিয়াতে ওইভাবে সেলাই কাজ করে নাই, কিন্তু এখানে আসার পর সে সেলাই কাজটা শিখতেছে। কিন্তু ভাই একটা কথা আমি বারবার বলি, যারাই বাংলাদেশ থেকে আসবেন কিংবা ইন্ডিয়া থেকে আসবেন কিংবা যে দেশ থেকে আসেন না কেন, একটা কাজ শিখে আসবেন। কারণ যদি কাজ শিখে না আসেন তাহলে আপনার অনেক বড় সমস্যা হবে। আপনাকে কোনো দোকানে কেউ কাজে নিবে না। প্রথমত আপনি কাজ যদি বলেন যে আমি কাজ পারি, আপনাকে এক দুদিন তারা দেখবে, দেখার পর যদি আপনি কাজ না পারেন তাহলে আপনাকে কখনো সে কাজে নিবে না। কারণ আবার আপনিও চিন্তা ভাবনা করে দেখেন, আপনি সৌদি আরবে আসার পর আপনার প্রতি মাসে আপনার রুম ভাড়া, আপনার খানা খরচ, তারপরে একামা একামা যে আপনার প্রতি বছরে রেনু করতে হবে সেই খরচ, বিভিন্ন ধরনের খরচ আছে কিন্তু ভাই প্রতি মাসে। তো যারাই বাংলাদেশ থেকে আসবেন কিংবা ইন্ডিয়া থেকে আসবেন, যারাই যে দেশ থেকে আসেন না কেন অবশ্যই একটা কাজ শিখে আসবেন। আর এখন বর্তমানে যাকে দেখতেছেন এই হলো আমার বড় ভাই। তো আমরা দুজন মূলত এক এক দোকানে কাজ করি। এখন নতুন এই দোকানে আমরা দুই ভাই কাজে লাগছি আর কি। তো এখন আমি কোন জিনিসটা সেলাই করি তা আপনারা এখন দেখতে পারবেন। তো এখন বর্তমানে যেই মালটা দেখতেছেন এই মালটা মূলত আমরা সেলাই করি এখন বর্তমানে। এটাকে হলো সৌদি আরবে খাদ্দামা বলে। তো এই মালটা মূলত মজুরিটা বাইরে অনেক সময় এক এক দোকানে এক একটা রেট দেয়। অনেক সময় অনেক দোকানে ছত্রিশ টাকা ডজন দেয়, অনেক সময় তিরিশ টাকা ডজন দেয়, অনেক সময় চল্লিশ টাকা ডজন দেয়, অনেক সময় পাঁচচল্লিশ টাকা ডজন দেয়। এরকম ডজন দেয়, মানে এক ডজন মাল সেলাইতে পারলে এটার মজুরি পাঁচচল্লিশ টাকা, চল্লিশ টাকা, তিরিশ টাকা, বিশ পঁয়ত্রিশ টাকা, এক দোকানে এক এক রকমের রেট দেয়। এটা দুই দুইটা দুই ধরনের ডিজাইন। তো মূলত আমরা এখন বর্তমানে এই জিনিসটাই সেলাই করতেছি।
আর এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমার কারখানাটা পুরো সম্পূর্ণ একটু ঘুরিয়ে দেখার চেষ্টা করব। তো মূলত আমি এই দোকানে অল্প কিছুদিন ধরে কাজে লাগছি। সবাই দোয়া করবেন যেন ঠিকঠাক মতো কাজ করতে পারি। আর একটা কথা, যারা অনেক ভাই কমেন্ট করেন ভিডিও নিচে কাজের জন্য, ভাই এখন বর্তমানে সৌদি আরবে আপনারা যারা নতুন এবং পুরান যারা আছেন সবাই জানেন যে সৌদি আরবে কাজের কি পরিস্থিতি। তো এখন একটু কাজের অনেকটাই সংকট আছে। যদি ইনশাল্লাহ কোনো দোকানে লোক লাগে, আমি আপনাদেরকে একবারে বলতেছি ভাই, ইনশাআল্লাহ যদি কোনো দোকানে লোক মানে লাগে কাজে, যদি কাজ জানা থাকে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ জানা থাকে, তাহলে আমাকে ভিডিও নিচে কমেন্ট করবেন কিংবা আমার হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য একটা কাজের ব্যবস্থা করে দেওয়ার জন্য, যদি আর কি কোনো কাজ কোনো সন্ধান পাই। তো এখন একটু পরিস্থিতি খারাপ আছে, তো পরিস্থিতি ভালো হলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে নক দিব। তো ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।